ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজকে কি হতে চলেছে বলো তো? আজকে না কি যে হবে আমি জানি না, লাস্ট পর্যন্ত। এই দেখো, এগুলো দেখছো কি? এগুলো হচ্ছে চপস্টিক। এগুলো আমার মেয়ে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে।
টোটাল আমার কাছে আছে,
ও চপস্টিকে খেতে পারে, আমি কিন্তু পারি না। তো ও আজকে আমাকে জোর করেছে চপস্টিকে খাওয়া শেখাবে, তোমাদেরকেও আবার শেখাবে, আমাকেও শেখাবে, তোমাদেরকেও শেখাবে।
হ্যাঁ, তো আমার
আমি জানি না কি হবে।
কাছে টোটাল চারটে সেট আছে। স্টিলের আছে দুটো, আর এই যে এটা উডেনের আছে দুটো, এই চারটে, হ্যাঁ দুটো, ওই জানো তো চারটে সেট টোটাল।
তো বন্ধুরা, আমরা চপস্টিকে করে কি খাওয়াবো তোমার খাবো দেখে দিচ্ছি তোমাদেরকে।
তো গাইস মোমো,
কি কি মোমো আছে এখানে বলে দাও।
এখানে এটা আছে ড্রাগন চিলি মোমো, আর এটা হচ্ছে চিকেন, হ্যাঁ দুটোই চিকেন, হ্যাঁ
আর এটা স্টিম মোমো, স্টিম মোমো, এটা স্টিম মোমো। আর সঙ্গে আছে এই দেখো চিকেন স্যুপও আছে।
চিকেন স্যুপ,
তো আমরা তো নিচে বসেছি ক্যামেরা করার জন্য, ওই জন্য তোমরা খাবারটা দেখতে পাচ্ছ না।
হ্যাঁ
তো তোমাদেরকে খাওয়ার সময় দেখাবো,
উঠি। তো গাইস দাঁড়াও, সব থেকে আগে তোমাদেরকে আমি শিখিয়ে দিই কিভাবে খেতে হয়। ধরো তুমিও শেখো, আর ওদেরকেও শেখাবো।
ঠিক আছে?
এটা আমি রেখে দিচ্ছি সাইডে, কারণ অতগুলো তোমাদেরকে খাওয়ানোর জন্য। আর তোমাদের যদি এগুলো অর্ডার করা আছে তো তোমরা লিঙ্কটা চেয়ে নিও, আমরা দিয়ে দেবো লিঙ্কটা।
তো তোমরা দেখো আমার মেয়ে চপস্টিকে করে কি করে খেতে হয় সেটা দেখাচ্ছে, ও একটু শিখিয়ে দিচ্ছে, তোমরা শিখে নাও। তো আমি ক্যামেরাটা এখানে ধরিনি, নইলে তো দেখা যাবে না। তারপর আবার হ্যাঁ,
না না ঠিক আছে ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো গাইস
তুমি তাহলে প্লেটটা তুলে নিয়ে দেখাও।
Let's go.
না এখন খেলে তো হবে না, আমি জাস্ট দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা, কি করে ধরা তো বলে দাও।
তো গাইস দেখো, তোমরা দেখছো এই যে এই জায়গাটায়, এখানে তোমাকে একটা চপস্টিক ধরতে হবে, আর এই আঙুলটা রিং ফিঙ্গার যেটা, ওটা নিচে থাকবে, অলওয়েজ নিচে। আর এটাকে টাইটলি ধরতে হবে যাতে এটা মুভ না করে, দেখতে পাচ্ছ? আর যেটা এই চপস্টিকটা তোমরা দেখো, এই চপস্টিকটা তোমাদেরকে এভাবে ধরে, আর মিডল ফিঙ্গার যেটা, ওটা হচ্ছে ভেতরে, মানে পুরো ভেতরে না, মা কিন্তু পুরো ভিতরে ঢুকে দিচ্ছে বলে ওটা হিলাতে পারছে না, ওটা এখানে জাস্ট টাচ হবে। আর এইভাবে তোমাদেরকে ধরতে হবে, আর এটা টাইট রাখতে হবে। তো guys হয়ে গেছে।
Oh my God.
তো এইভাবেই তোমাদেরকে ধরতে হবে। তুমি শিখলে
আচ্ছা, তুমি খেয়ে একবার দেখিয়ে দাও কি করে ধরলে।
না, আমি এখন খাবো না, একসাথে খাবো। আরে অতটা ঢুকাই না, দেখো গাইস আমি মাকে বলছি অতটা ঢুকাই না।
আচ্ছা বন্ধু, বন্ধুরা, আমাদের চপস্টিকে করে মোমো খাওয়া শেষ। যাই হোক, আমি যেমন তেমন করে যেমন করে পারলাম খেলাম, অতটা ভালো পারি না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের চপস্টিকে করে মা মেয়ের মোমো খাওয়া?
গাইস দাঁড়াও, স্যুপটা তো বাকি আছে, ওটা আমরা একটু একটু করে খেয়ে নিই, এক এক স্পুন করে খেয়ে নিই।
তোমরা একটু, আচ্ছা স্যুপটা পরে খাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, থাক। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে।
না না গাইস,
আমি যখনই কোনো
গাইস গাইস ওয়েট,
নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে।
তো তুমি স্টিম মোমোটাকে 10 আউট অফ কত দিতে চাও?
তো তুমি বলো। টিম মোমোটা 80,
আরে 10 আউট অফ মানে 10-এর মধ্যে কত দিতে চাও?
ও 10-এর মধ্যে 8, আর এটা 10-এ 10 ড্রাগন মোমোটা।
ওকে, আমার দুটোই বেস্ট লেগেছে, আমি দুটোকেই 10 আউট অফ 10 দিতে চাই, because অনেক টেস্টি এগুলো। মানে দেখো, অন্য মোমো স্টলে আমি বলছি না খারাপ হয়, বাট মানে এই মানে ভেতরে এরকম এই ফিলিংগুলো পাওয়া যায় না। বাট এই দার্জিলিং মোমোটা অনেক টেস্টি, আমাদের রামপুরাতেই পাওয়া যাচ্ছে। মানে একটা আঙ্কাল আর একটা আন্টি মানে ইয়ে থেকে এসছে, ওখান থেকেই, আমি যেখানে পড়তাম ওখান থেকে কাছে থেকে। তো ওরা অনেক টেস্টি মোমো বানায়। তো তোমাদের যদি মানে ওদের নাম্বার বা কন্ট্যাক্ট কিছু চাই তাহলে তোমরা চাইতে পারো, but I don't think so available হবে না, but I will try our best. Okay, হ্যাঁ,
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা টাটা, সুস্থ থেকো, টাটা টাটা
নেক্সট ব্লগ অনেক তাড়াতাড়ি আসছে।
টাটা।